আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? এই লোকটিকে দেখতেছেন যে তেল নিতেছে, দেখেন কি নাটকটা করে। আমি সবসময় তেলের পাম্পে গেলে সবসময় টাকাটা হাতে নিয়ে আগে আর তেলের ট্যাঙ্কের ঢাকনাটা খুলে নিই, যাতে কোনো দেরি না হয়, সব কিছু রেডি করে রাখি। এই লোকে পুরো মাথায় গরম করে লাইছে, টাকা বাইর করে, গল্প করে, ঢাকনা লাগার। দেখতে থাকেন, দেখেন বুঝতে পারবেন।
ভাই একটু তাড়াতাড়ি করেন ভাই, টাকা পয়সা এগুলো আগে আগে বাইর করে রাখবেন। 160 টাকা দেন, টাকা আগে বাইর করে লইতে কইবেন, টাকা লইয়া কত নাটক মাটক বাল চাল।
বাবুলের দোকানটা খোলা নেই, দেখতে বাবুলের দোকানটা খোলা,
একটাও খোলা নাই।
বাবুলের দোকান খোলা না, আপনার চার দোকান দেখতে এলো। ধরো, ধরো, ধরো।